রহস্য নগরী। শিরোনাম: ভানগড় দুর্গের অভিশাপ, ভারতের সবচেয়ে ভয়ঙ্কর ও অলৌকিক স্থান। স্থান: রাজস্থানের আলওয়ার জেলার পাহাড়ের পাদদেশে অবস্থিত ভানগড় ফোর্ট। ভারত সরকারের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া পর্যন্ত ঘোষণা করেছে, সূর্যাস্তের পর এখানে প্রবেশ করা নিষিদ্ধ। এটাই এই কাহিনীর মূল কেন্দ্র। পটভূমি: ভানগড় ছিল এক সময় রাজা মাধো সিংয়ের রাজ্য। বিশাল প্রাসাদ, উঁচু প্রাচীর, বাজার, মন্দির সবকিছু মিলিয়ে এক সমৃদ্ধ রাজ্য ছিল এটা। কিন্তু এই রাজ্যের চারপাশে ছিল এক রহস্যময় নীরবতা, কারণ পাহাড়ের অপর প্রান্তে বাস করত এক তান্ত্রিক, নাম তার সিংহিয়া। ঘটনার শুরু। সিংহিয়া ছিল এক শক্তিশালী তান্ত্রিক, কালো জাদুতে পারদর্শী। রাজকন্যা রত্নাবতী ছিলেন অতুলনীয় সুন্দরী। তার সৌন্দর্যে রাজ্যের প্রতিটি মানুষ মুগ্ধ ছিল, কিন্তু সিংহিয়া তার প্রেমে পাগল হয়ে গেল। একদিন রাজকন্যা বাজারে তেল কিনতে যান। তান্ত্রিক সিংহিয়া সেই তেলে জাদু করে রেখেছিল। যদি রাজকন্যা শরীরে লাগান তবে সে তান্ত্রিকের প্রেমে পড়বে। কিন্তু রাজকন্যা বুঝে ফেলেন ফাঁদটা। তিনি সেই তেলের বোতল পাহাড়ের ওপর নিক্ষেপ করেন, আর মুহূর্তেই তেল ঢেলে পড়ে তান্ত্রিকের গায়ে। সিংহিয়া মারা যাওয়ার আগে চিৎকার করে অভিশাপ দেন, এই রাজ্য ধ্বংস হবে, এখানে মানুষ বাঁচবে না, শুধু আত্মারা থাকবে চিরদিন। অভিশাপের পর পরের বছরেই রাজ্যের ওপর আক্রমণ হয়। পুরো ভানগড় রাজ্য ধ্বংস হয়ে যায়। রাজকন্যা রত্নাবতী সহ হাজারো মানুষ মারা যায়। তখন থেকে দুর্গটি ধ্বংসাবশেষে পরিণত হয়, কিন্তু অদ্ভুতভাবে কেউই সেখানে স্থায়ীভাবে থাকতে পারে না। অলৌকিক অভিজ্ঞতা, বাস্তব ঘটনা। অনেক বছর পর আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দুর্গটি খনন ও পরিদর্শন শুরু করে। দিনে কাজ চলত, কিন্তু রাতে লোকেরা বলতো, কারো কণ্ঠ শোনা যায়, কেউ আছো? কখনো মন্দির থেকে ঘণ্টার ধ্বনি আসে, অথচ কেউ নেই। ক্যামেরা নিয়ে যারা ভিতরে ঢোকে তাদের অনেকের ফুটেজে দেখা যায় ছায়ার নড়াচড়া। একদল ছাত্র দু হাজার তেরো সালে রাতে গোপনে ভানগড় দুর্গে ঢোকে। পরদিন সকালে তাদের গাড়ি দুর্গের কাছেই উল্টে পড়ে পাওয়া যায়, সবাই মারা যায়। এই ঘটনার পর সরকার স্থায়ীভাবে লিখে দেয় দুর্গের সামনে বোর্ডে, সূর্যাস্তের পর ও সূর্যোদয়ের আগে প্রবেশ নিষেধ। এখানে রাতে প্রবেশ করা আইনের বিরুদ্ধ। এখনকার অবস্থা: আজও দিনের বেলায় পর্যটক আসে, কিন্তু সূর্য ডোবার পর পুরো দুর্গ শূন্য। অনেকেই বলে রাত নামলেই রত্নাবতীর আত্মা মন্দিরের দিক থেকে দেখা যায়, সাদা পোশাকে, মুখ ঢাকা আর পায়ে নুপুরের শব্দে বাতাস কেঁপে ওঠে। এরকম যদি আরও ভিডিও দেখতে চাও তাহলে আমাদের রহস্যনগরী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
রহস্যনগরী চ্যানেলে এই রকম ইতিহাস থেকে কিছু রহস্যজনক বিষয়কে তুলে ধরা হয় খুবই সুন্দরভাবে। ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য।